দেখা যাচ্ছে ধীরে ধীরে রানীর আসল পরিচয় বেরিয়ে আসছে, কিন্তু কিভাবে জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি কথা সিরিয়ালের আপডেট নিয়ে। কথা সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে আমাদের এবি কথাকে পার্লারের সামনে নামিয়ে দিয়ে আসে আর বলে কাজ হয়ে গেলে সে নিতে আসবে, কোথাও যেন পালিয়ে না যায়। তখনই বুলির চোখে পড়ে যে মাই মমস ক্যাফের গাড়ি গোবরডাঙ্গাতেই ঘুরছে, কিন্তু এখানে কেন ঘুরছে, এর মধ্যে কি কাজ চলছে, সেই সমস্ত কিছু বুলি জানতে চায়। অন্যদিকে দেখা যাচ্ছে গ্রীষ্ম উৎসব শুরু হয়ে গেছে, তিনটে পরিবারের মধ্যে হবে। আর অন্যদিকে গ্রিন রুমে গুহ পরিবারের সবাই সাজগোজ করছে। কথা যেমন সাজগোজের দিকেও খেয়াল রাখছে, এইদিকে গোয়েন্দাগিরিও চালিয়ে যাচ্ছে। সে ভাবছে রিচা প্রান্তিক কি কথা বলছে, কিন্তু শুনতে পাচ্ছে না। এর মধ্যে অনেকগুলো বক্স বেরিয়ে যাচ্ছে, আবার কিছু খাবারের বক্স ঢুকছে। আর এসব গোয়েন্দাগিরি করতে গিয়ে সে আবার এবির সাথে ধাক্কা লাগে, পড়ে যাচ্ছিল, এবি তাকে ধরে নেয়। আর বুলি হচ্ছে কুসংস্কারে ভরা, যা দেখে এবি বুঝতেই পারছে যে বুলি হয়তো কথা যে সে কোনোভাবে প্রকাশ করতে চাইছে না, কারণ কথার মতো হুবহু এত মিল হতে পারে না। এইদিকে যেমন গ্রিন রুমে কাজ করছে বুলি, ঠিক সেই রকম গোয়েন্দাগিরি চালিয়ে যাচ্ছে, চারদিকে খোঁজ রাখছে, দেখে কিনা সমী এখন রিচার সাথে আলাদা কথা বলছে যে সে রিচাদের হয়ে কাজ করছে ঠিকই, পরিবারের বিরুদ্ধে যাচ্ছে সেটাও ঠিক, কিন্তু এইসবের বিনিময়ে তার ছেলের কোনো ক্ষতি করা চলবে না, সেটা সে রিচাকে বারবার করে বলতে থাকে। যাওয়ার পর রিচা বলে এই কাজটা হয়ে গেলেই এখন নেক্সট টার্গেট হচ্ছে এবি, এবিকে শেষ করেই ফেলতাম। এইদিকে তো উৎসব ভালোই চলছিল, কিন্তু সাহা পরিবারের মেয়েরা যখন নাচ করতে ওঠে, নাচ করতে করতে তারা বসে যায়, তাদের খুব শরীর খারাপ লাগতে থাকে। আগামী পর্বে দেখা যাচ্ছে যে বুলি, রানী, রাজা পৌঁছে গেছে থানায়। তারা গিয়ে বলে যে যাদের জন্য ওনারা অসুস্থ তাদের আমরা জানি, তারা একটা গাড়িতে করে কিছু পাচার করছিল, তাড়াতাড়ি চলুন আমাদের সাথে, ওদেরকে ধরতে হবে। কিন্তু পুলিশ কোনোভাবেই ওদের কথা শোনে না, বলে ওদের পরিচয় জানতে হবে আর ওরা কি জন্য এইসব কথা বলছে জানতে হবে। রানী তখন বলে এরা সহজে আমাদের কথা শুনবে না, তাহলে এরপর আমাদের আসল পরিচয়টা ওদের জানাতে হবে। এরপর রানী নিজের আসল পরিচয় মানে তার আইডি কার্ডটা পুলিশকে দেখায়। পুলিশ তখন বুঝে যায় যে রানী ইন্সপেক্টর, তাই পুলিশ ভয় পায় আর রানীদের কথা অনুযায়ী তাদের ধরতে বেরোয়। এইভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।